जिंदगी बना ले गए, जिंदगी बना ले गए, कहा के या रसूल अल्लाह। একটু জোরে বলে তো সুবহানাল্লাহ, মারহাবা। আচ্ছা, এই যুবক ছেলেরা বলে আমার এক গাড়ি প্রিয় ইট দেবো, হ্যাঁ তো আমার ভাইরা এক গাড়ি ইট তার মানে দেড় হাজার মনে হয় ট্রাক্টরে নাকি গো, দেড় হাজার। আচ্ছা, তা দেড় হাজার ইট যদি গাঁথা গাঁথনি করা যায় তা আমার তো মনে বোঝে যে আমাদের দশ বস্তা সিমেন্টও লাগবে নাকি বলেন, দশ বস্তা সিমেন্টও লাগবে। আচ্ছা, ওনারা যুবক ছেলেরা এক গাড়ি ইট দিল। আমার মারে সোনামণিরা, বেটিরা, আমার বুবুরা, আমার ভাইজান আব্বাজানেরা, আচ্ছা আপনারা দুজনা হোক তিনজনা হোক একজনা তো হোক, বলেন না যে যুবকেরা এক গাড়ি ইট দিল, আমি দশ বস্তা সিমেন্ট দেবো, যখন কাঁদবে তখন দেবেন। হ্যাঁ, তো দশ বস্তা সিমেন্টের দাতা আপনারা কেউ হন, একজনাতে হন, দুজনাতে হন, নাহলে দুটা দুটা করে একটা একটা করে আপনারা খাতায় লিখিয়ে দেন, দশ বস্তা সিমেন্ট হবে, ইট দিয়ে সিমেন্ট দিয়ে কামে লাগবে। সুবহানাল্লাহ। আরে জিন্দগি বানাল গে হাম জিন্দগি বানাল গে কাহা के कहा के या रसूल अल्लाह, कहा के या रसूल अल्लाह, करबला के धरत पार, करबला के धरत पार, ओ हुसैन कहते था सर को हम कटाते सर को हम कटाते, कहा के या रसूल अल्लाह, कहा के या रसूल अल्लाह, सर को हम कटाते कहा के या रसूल अल्लाह। ভাইরা পারা যাবে না, দশ বস্তা সিমেন্টের দাতা দুটো করে বস্তা পাঁচটা ভাই বলেন, আপনাকে ভোরে উঠে কিনতে হবে না। কাজ যখন করবে, ছেলের যখন ইট দিবে তখন আপনি দুই বস্তা সিমেন্ট বা তার মূল্য দিয়ে দেবেন। একটা ছেলে বলতে বাবু দুই বস্তা সিমেন্ট, সুবহানাল্লাহ। হ্যাঁ, গতবার অনেক দান আপনারা করেছিলেন, সুবহানাল্লাহ। তো দুইটা করে সিমেন্টের বস্তা। এই যুবক ছেলেরা, কমিটির ছেলেরা, একটু ঘোরাঘুরি করতো বাবু। আর আমার মা খালাদেরকে বলে তো যে মারে তোর স্বামীর জন্য, তোর বেটার জন্য, বেটির জন্য, শ্বশুর শাশুড়ির জন্য যদি দুই এক ব্যাগ করে দশ বস্তা সিমেন্টও তোমরা পারো তাহলে একটু তাড়াতাড়ি করে দাও। আরে মন কারো না গে, মন কারো না গে যাব হামাসে, কি বলছে? আরে মন কারো না গে যাব হামাসে সওয়াল পৌঁছে গে, মন কারো না গে যাব হামাসে সওয়াল পৌঁছে গে, ফৌরান জবাব দে দে গে, কাহা কে ইয়া রাসূল আল্লাহ, কাহা ইয়া রাসূলুল্লাহ সর को कटा दे जिंदगी बना ले कहा के या রাসূলুল্লাহ। আচ্ছা, মরিয়ম বিবি এক বস্তা সিমেন্ট। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, মরিয়ম বিবি এক বস্তা দিয়েছে। এ বাবু, আর চারটা বস্তা লিখে দেবো না, পাঁচ পাঞ্জাতন হয়ে যাবে, একটা দোয়া হয়ে যাবে। বেড়াদার একটু চেষ্টা করে দেখ বাবা, পাঁচটা বস্তা সিমেন্ট, তাড়াতাড়ি করে আসো। আর হ্যাঁ বলো মেয়েদের মধ্যে। আচ্ছা ঠিক আছে, মেয়েদের মধ্যে মেয়েদের তেল খুবই ভালো। সুবহানাল্লাহ। এই দেখেন আমার মা বোনেরা বারবার খেপে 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 গাদার গাদা দিচ্ছে টাকা। আবার একজন দুশো টাকা দিয়েছে, আবার আমার মা বোনেরা এক বস্তা সিমেন্টও দান করেছে আমার মায়েরা। আর চারটা বস্তা সিমেন্ট আপনার একটু লিখে দেন তো মা, দোয়া হয়ে যাক একটা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই বাবা, আমার নবী পাক সাহেবের না ওই লোকটার সঙ্গে আব্দুল্লাহ বিন উরতেকের সঙ্গে কথাবার্তা বলে সব রেডি করে নিয়ে বাবা বলল, সে লোকটা যে আমি বেতন পাই, যার নুন খায় তার গুণ গায়, আপনি আমাকে ন্যায্য বেতন দেবে, আমি আপনার কাজ করে দেব, আমি কাউকে বলবো না, আমি ওয়াদা গেলা করব না। ও গো আব্দুল মুত্তালিবের পোতা। ওখান থেকে নবী আমার এবার হযরত আলীর বাড়ি যাচ্ছেন। যে হযরত আলী তখনও নবীর জামাই হয়নি, এখনো ফাতেমার বিয়ে হয়নি, হাসান হোসেন এখনো দুনিয়াতে আসেনি রে বাবা, এটা মাক্কি ঘটনা। ও বাবা, আমার নবী পাক ডাকছেন আলীকে, আলী রে, আজ একটা তোমার সঙ্গে কথা কহিতে চাই, এটা তুমি ছাড়া কেউ হতে পারবে না। আমার বাবারা, ও বাবা মুসলমানেরা, দুইটা সিমেন্টের বস্তার জন্য ব্যাঘাতটা করছি, আর আমার হযরত আলীকে কি বলছে দেখলেন বাবা। আমার নবী বলে, আলী, আজকে রাতের বেলাতে তোমার বাড়িতে নয়, তোমার বিছানাতে নয় আলী রে, আমার বিছানায় আ তোমাকে শুয়ে যেতে হবে। আমারই মতো হইয়া, আমারই সবুজ রঙের চাদরখানা গায়ে দিয়া আমার ঘরে তোমাকে শুয়ে থাকা লাগবে। জানো আলী চমকে গেছে, সর্বনাশ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এত বড় বেয়াদবি করব কি করে? হাজার হলে আপনি নবী, আর আপনার বিছানায় আমি কি করে উঠবো নবী গো? আপনার বিছানায় কেন ঘুমাবো? ব্যাপারটা কি একটু খুলে বলেন হুজুর। আবার নবী বলল, আলী রে শোনো, আমার বিছানায় ওই আবু জেহেলেরা মিটিং পাশ করেছে, আজকে রাতের বেলাতে নাকি আমাকে হত্যা করবে আমার বিছানায়, তাই আমার মতো করে তোমাকে শুইয়ে দিয়ে আমারই খাট, আমারই বিছানা, আমারই চাদর, আমারই ঘর, ওই ঘরে তোমাকে শুইয়ে দিয়ে আমি চলে যাব। সুবহানাল্লাহ।
আমরা হলে চাট করে উত্তর দিয়ে দিতাম, যার থেকে কুটুম তালি শেষ, বলবে কি না? আপনার মতো হয়ে আপনার এই চাদর গায়ে দিয়ে শুয়ে থাকবো, এরা যদি চাদর তুলে না দেখে ওপর দিয়ে চালিয়ে দেয়, এটাই নবী শুয়ে আছে মনে করে, তাহলে আমার অবস্থা কি হবে? আমার বাপ মার মনে কি হবে? আমি পারবো না। আমার হযরত আলী বলছে, হুজুর কেন শুয়ে থাকবো? বলে আমার নবী বলে, আলী রে, আমাকে যে বিছানায় হত্যা করবে, এই কারণে তোমাকে আমার বিছানায় শোয়ায়া আমি চলে যাব ওই মদিনা, আমি মদিনায় চলে যাব রে আলী, আর তুমি শুয়ে থাকবা। আলী বলেছিল একটা কথা বাবা, যে নবী গো, আমি যে আপনাকে ছেড়ে থাকতে পারি না, আমি বাপ ছেড়ে মা ছেড়ে থাকতে পারি, জগৎ ছেড়ে থাকতে পারি, বন্ধু বান্ধব ছেড়ে থাকতে পারি, যেদিন থেকে আপনার কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে না দেখলে থাকতে পারি না। হুজুর গো, আপনাকে না দেখলে থাকতে পারি না, আপনি যে চলে যাবেন, আমি আলী, আমার কি যাওয়া হবে না, আমাকে মেরে ফেলবে, কেটে ফেলবে, এটা বলছে না, আমার কি যাওয়া হবে না হুজুর? কোরআন বলছে নবীকে ভালোবাসা, আপনাকে ভালোবাসি, আর আপনি আমাকে শুইয়ে দিয়ে চলে যাবেন, আমার কি যাওয়া হবে না? আমার নবী বলে, আলী রে, তোমাকে সাথে করে নিয়ে চলে যেতাম, কিন্তু হবে না। কেন হবে না? এই জন্য হবে না, তোমার একটা কাজ আছে রে আলী, যারা আমাকে মারবে, যারা কতল করবে, তারাই আমার কাছে তাদের আমানতের মাল জমা রাখে। আমি তোমাকে রেখে যাচ্ছে, ওই আমানতের মালগুলা তুমি নামে নামে দিয়ে শোধ করে দিও। কি হলো? কিছু বলবা? দিবে তো দাও। শোভা ছেলে তোমা দেওয়া হয়েছে দুই হাজার টাকা। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, ভাইয়েরা রে, আমার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আলী, ওই আমানতের মালগুলো নামে নামে তাদেরকে সঁপে দিয়া তুমিও মদিনায় চলে যাও। এবার তো বেশি দিয়ে পাঠাইছে। আচ্ছা, হাজী ইনশাআল্লাহ আলী সাহেব উনি আসতে পারেনি, এক হাজার টাকা আমার এই বাবু দ্বারা দিয়েছে। আমার হাজী ইনশাআল্লাহ আলী দাঁড়ালো, তুমি কবুল করো। নারে তাকবীর, নারে রিসালাত, হাজী ইনশাআল্লাহ আলী সাহেব জিন্দাবাদ। নগদে এক হাজার টাকার দাতা, জোরে বলে জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা বাবা, আমার ভাইয়েরা, বাবুরা, এই বাবু, এই সিমেন্ট নাই একটা আচ্ছা তো বলো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি বলবো আর মা বোনেরা দিবেন, এটা কথা হইল?
সোফিয়া বিবি শ্বশুর শাশুড়ি নামে এক বস্তা, আর মানোয়ারা বিবি এক বস্তা সিমেন্ট। কয় হলো টোটাল? তিন হলো, আগে একটা দিয়েছে, আর দুইটা যাও ওই মাথায় যাও তো, ওই দেখো কোনাতে রাখছে, আর দুটা বস্তা ওখান থেকে নিয়ে এসো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আরে দরদে আমার আজ গড়ায়া এসলাম, চলে যাচ্ছেন সোনার মধ্যে নাই মাগো, দরদে আমার গড়ায়া এসলাম, হৃদয় করিল সোনা মধ্যে নাই। নবী আব্দুল্লাহর পৃষ্ঠ হইতে ওই মায়া বিনাশ গবেতে জন্ম নিল নামে মক্কাতে। দরদে আমার গড়ায়া এসলাম, জাগে আছে সোনার মধ্যে নাই। মায়েরা, আমার ওই বাবুটাকে পাঠিয়েছি, দুটো বস্তা সিমেন্ট দেবেন, তাহলে পাঁচ বস্তা হয়ে যাবে। আর একটা দোয়া আপনাদের জন্য করব। টাকা আপনারা এই যে যেমন হাজী সাহেবের জন্য এক হাজার টাকা দিল, আরো পাঁচশো দিয়েছে, এমনি নামে বেনামে দিয়েছেন, সবার জন্য আর একটা দোয়া করব, শেষে একটা দোয়া করব। আমার ভাইরা, দাদুরা, আপনারা যারা বসে আছেন বাবা, আপনারা পারেন না দু বস্তাকে এক বস্তা সিমেন্ট লেখাতে? হ্যাঁ, এক বস্তা সিমেন্টের দাম কি দশ হাজার বিশ হাজার টাকা বলেন তো? ওখান থেকে ইশারা করে আমার হাফেজ সাহেবকে বলেন যে আমার নামে এক বস্তা করেন, ও কি আমার নামে দু বস্তা করলেন, এইভাবে চেষ্টা করে দেখেন যদি পারেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মায়েরা একটু, এই ছেলেরা করে বসে যাও, বসে বসে আমার মায়েদের কাছ থেকে লিখে নিয়ে চলে এসো দশ বস্তা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আয় নবী বলে হযরত আলী বিছানাটা রইল কালে আমার, নবী বলে হযরত আলী বিছানাটা রইল কালে, আমার বিছানায় সয়ে যাও, দরদি আমার গড়ায়া এসলাম, এ জাগিয়া আছে সোনার মধ্যে নাই। তুমি সকালে ওঠে আসবে ছোটে আলী, সকালে ওঠে আসবে ছোটে, ওই যে সোনার মহতে নাই। দরদি আমার গড়ায়া এসলাম, জাগিয়া আছে সোনার মধ্যে নাই। দেখেন, এক হাজার দু হাজার পাঁচ হাজার টাকা দেওয়া যায়, নিজের জান, আহ, নবীকে জান থেকে বেশি ভালোবাসে। আলী তো শুয়ে গেছেন, জানের পরোয়া করে নাই। আমার জানের থেকে নবীর ইজ্জত বেশি, নবীর দাম বেশি। বাবা গো, একটা দোয়া করি বাবা, আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহাব্বা, আমার হযরত আলীর সঙ্গে কি কোন ব্যক্তি বাবা জান্নাতে যেতে চায়? আমার হযরত আলীর মহাব্বা।
কি নাম ছিল? ইউসুফ। আচ্ছা, দেড়শো টাকা বাচ্চা ছেলে ইউসুফ দান করেছে। আল্লাহ তাআলা তুমি তার দান কবুল করো, আমিন। আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। রামিজ গ্যারেজ ওয়ালা উনি বলছেন আমি একাই পাঁচ বস্তা দিয়ে দেবো। মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। রামিজ গ্যারেজ ওয়ালা জিন্দাবাদ, পাঁচ বস্তা। আর আমার ওই বাবু মায়েদের কাছ থেকে নিয়েছে তিন বস্তা, তাহলে পাঁচ আর তিন হলো আট বস্তা, আর দুটো বস্তা। দেখি বাবুর কি অবস্থা, নিশ্চয় হয়ে গেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা বাবা, মোহাম্মদ অলিউল্লাহ, নারে তাকবীর, নারায়ে রিসালাত, মোহাম্মদ অলিউল্লাহ সাহেব জিন্দাবাদ। নগদ এক হাজার টাকা দিয়েছে বাবু আবার। আল্লাহ আমার মোহাম্মদ অলিউল্লাহ, আল্লাহ তাআলা তুমি কবুল করো, যে নিয়ত দিয়েছে আল্লাহ তার নিয়তকে তুমি পুরা করে দিও। জোরে বলেন আমিন, সুম্মা আমিন। তো বাবা কি গ্যারেজ বললো? ও রামিজ গ্যারেজ ওয়ালা, উনি একাই পাঁচ বস্তা দিয়েছে। এই বাবা, এই যুবকেরা রে, আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আহ সুবহানাল্লাহ, হ্যাঁ ওনার সঙ্গে বেহেশতে যাবে আমার রামিজ গ্যারেজ ওয়ালার মতো। এখন একটা হার্ডওয়্যার ওয়ালা, কোন একটা দিনদার জমিদার ভাটার মালিক, হ্যাঁ বাবারে পাঁচ বস্তা আমার হযরত আলীর নামে দিয়ে দেখি একবার। আচ্ছা, কালো খালি ইসরায়েল দিয়েছে পাঁচশো টাকা, আর একজন দুশো, আর একজন দুশো, চারশো, আর একজন দিয়েছে পঞ্চাশ। আল্লাহ তাআলা তুমি কবুল করো, আমিন সুম্মা আমিন। এটা দোয়া করা লাগবে, দুটো সিমেন্টের বস্তার জন্য আটকে গেছে দোয়াটা ভাই, কে পারবে দেখেন। আমার মায়েরা দেন, আমার ভাইয়েরা দেয়, দেখি আল্লাহ কার দ্বারা তোমার এই ঘর, তোমার নবীর ঘর আল্লাহ তুমি তৈরি করা। দুটো সিমেন্টের বস্তা একটু তাড়াতাড়ি করে আসুন আমার ভাইয়েরা। আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে আল্লাহ যেন আপনি একটাই বেহেশতে জায়গা করে দেয়। আপনার জান্নাতের গ্যারেন্টি নাই, আমার জান্নাতের গ্যারেন্টি নাই, কিন্তু আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জান্নাতের গ্যারেন্টি আমার নবী মুস্তাফা আশারায়ে মুবাশশিরা ওই দশ জনকে জান্নাতের সার্টিফিকেট আমার নবী দুনিয়াতে দিয়ে গেছে। সেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে আপনি জান্নাতে থাকবেন এমন একটা খোদার বান্দা। দুইটা সিমেন্টের বস্তা কে পারবেন? একটু দয়া করে তাড়াতাড়ি করে আসেন আর একটু নাম বলেন। আমার রামে গ্যারেজ বলে একাই পাঁচ বস্তা দিয়ে আগিয়ে দিয়েছে বাবা। দেখেন তো বাবুজি কি বলে। মারহাবা, কি নাম? আতাউর, আতাউর সাহেব বাবা, সুবহানাল্লাহ। আতাউর সাহেব দিলেন বাবা, ঝিকড়ে ঝিকড়ে ঝিকড়ে, দিব না দিব না দিব না, কিন্তু চিনহে না হেলালকে। লাস্টে বাবা দিল যে না, কেউই যখন হাত তুললো না তার কি করবো, দেশের ইজ্জত, এখানে বাড়ি। হ্যাঁ, আতাউর রহমান সাহেব উনি বলছেন আমি দুই বস্তা শিবের আল্লাহর নবীর ঘরের জন্য দেব। নবী বলেছেন মসজিদ বাইতুল্লাহ আল মাদ্রাসা তো বাইতি, মসজিদ হলো আল্লাহর ঘর, মাদ্রাসা হলো নবীর ঘর। আমি জানি আগে মাদ্রাসার দরকার আছে বাবা, মাদ্রাসায় গিয়ে যদি কোরআন মুখস্থ না করি, দোয়া দুরূদ না শিখি, নামাজের কায়দা কানুন যদি না শিখি, তাহলে মসজিদে গিয়ে কোনো কাম নাই।
আচ্ছা রাখেন। মারহাবা মারহাবা। হানেফা, হ্যাঁ হানেফা নামে এক বস্তা সিমেন্ট আমার মায়েদের তরফ থেকে দিয়েছে। বলেছিল দশ হলে এগারো বস্তা, আর একটা বস্তা দিয়ে বারো বস্তা করে কে পারবেন তাড়াতাড়ি করে বেড়াতার ঈশা। এগারো বস্তা হয়ে গেছে। হ্যাঁ, আর ছেলেরা আমার এক গাড়ি ইটের ওয়াদা করেছে, আল্লাহ তাদের ওয়াদা পালন করা তুমি তৌফিক দান করো, আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ। আরে নবী বলে হযরত আলী বিছানাটা রইল কালা, আমার বিছানায় সয়ে যাও দরদে আমার গড়ায়া এসলাম জাগিয়া আছে সোনার মধ্যে নাই। নবীজি আমার গড়ায়া এসলাম জাগিয়া আছে সোনার মধ্যে নাই। তবে সকালে উঠে আসবে চোটে ওই যে সোনার মহদে নাই। নবীজি আমার গড়ায়া এসলাম জাগিয়া আছে সোনার মধ্যে নাই। আরে নবী আমার নামাজ পড়ে কাফেররা পাথর মারে বাবা, নবী আমার নামাজ পড়ে কাফেররা পাথর মারে, তবু দয়ার নবী আমার ওহ করে নাই। নবীজি আমার গড়ায়া এসলাম জাগিয়া আছে সোনার মধ্যে নাই। আচ্ছা আচ্ছা আসতে বলো। আচ্ছা কুসুম এক বস্তা দিয়েছেন আর মালিক, আচ্ছা আর একটা বলো। আর নেপাল দিয়েছে এক বস্তা সিমেন্ট। আচ্ছা ইকবাল দিয়েছে, মা মারা গেছে, ইন্না লিল্লাহি। আচ্ছা ওখানে তো লেখা আছে। আচ্ছা আর ইকবাল আহমেদ মায়ের নামে, মা দুনিয়াতে বেঁচে নেই, পাঁচ বস্তা সিমেন্ট দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পারবে এরা, এরা পারবে গো, এদের একতা আছে, বুঝতে পারছি বাবা, যে দূরের মানুষ ওদের আমরা কি দিতে হবে। ইকবাল আহমেদ মায়ের নামে পাঁচ বস্তা সিমেন্ট দান করেছে। নারে তাকবীর, নারে রিসালাত, ইকবাল আহমদ সাহেব জিন্দাবাদ, নেপাল সাহেব জিন্দাবাদ। হ্যাঁ ওটা হলো আর একটা বস্তা ছিঁড়ে গেল। আচ্ছা নেপাল এক বস্তা, ইকবাল পাঁচ বস্তা, কুসুম, আচ্ছা কুসুম এক বস্তা। তার মানে এইবারে আনলো ক বস্তা? সাত বস্তা, সাত বস্তা। আর আগে কত বলছিল? এগারো বস্তা। ওই হানু হাড্ডা দিয়ে হানু ভট্টা দিয়ে বাবা এগারো, আর এখানে হলো সাত, তাহলে এগারো আর সাথে কত হলো? আঠারো। সোবহান আল্লাহ, আঠারো বস্তা। রে ছেলেরা যুবকেরা একটু হিলাল অর্ডার করতে বাবু, একটু হারকাতে বারকাতে হেঁটে বেড়ো, আর দুটা সিমেন্টের বস্তা নিয়ে তো বাবু কুড়ি বস্তা হয়ে যাবে ইনশাআল্লাহ। সোবহান আল্লাহ, মাত্র দুটো বস্তা, তাড়াতাড়ি করতে হবে, দেরি করা যাবে না। আসো দেখি একটা ছেলে তো হাঁটছে, দেখি কি বলে। দুই বস্তা সিমেন্ট, তাহলে কুড়ি বস্তা হয়ে যাবে। আমি দশ বস্তার কথা বলছিলাম, বেড়াতার এসেছিলাম, সেখানে কুড়ি বস্তা। এই বাবা কেউ যাবেন, একদম লক করে বসেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কুড়ি বস্তা। বলো আলহামদুলিল্লাহ। কোন লয়দাপাড়া? লয়দাপাড়ার আজিবুল ঠিকাদার। এই কোন লয়দাপাড়া? ভগবান বলে লয়দাপাড়া, কুঠিরামপুর লয়দাপাড়া। সাতাশ তারিখ থেকে ওখানে জীবনী আছে তিন দিন ঈদগাহাতে, অল্লিগা জানছে লয়দাপাড়া। আচ্ছা, কুঠিরামপুর লয়দাপাড়া লেখে না, এই ভগবান লয়দাপাড়া চলে যাবে, ঝামেলা লাগে না ভগবানের সাথে। সুবহানাল্লাহ। আচ্ছা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। আচ্ছা, কি বলে, কি ঠিক আজিবুল ঠিকাদার সাহেব, হ্যাঁ, কুঠিরামপুর লয়দাপাড়া থেকে তিনি পাঁচ হাজার টাকা। নারে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, আমার আজিবুল ঠিকাদার সাহেব জোরে বলে জিন্দাবাদ। বাবা পাঁচ বস্তা সিমেন্ট দিতে পারছেন না রে বাবা, উনি বিদেশ থেকে এসে পাঁচ হাজার টাকা দিয়েছে, চিন্তা করুন তো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, পাঁচ হাজার টাকা দিয়েছে। আর এই ছেলে বলে ইকবাল আহমেদ, তার মা দুনিয়াতে বেঁচে নেই বাবা, এতিম বলেছে, মৌলানাকে বলবে আমার মার লেগে যেন একটু দোয়া করে দে আলেম সাহেব, আমার মায়ের নামে আমি পাঁচ বস্তা সিমেন্ট দিলাম। সুবহানাল্লাহ, দরদি সেই মা। তো বাবা আঠারো বস্তা যখন এদিক ওদিক ইকবালেরটা দিয়ে অনুভবে দিয়ে সব দিয়ে টোটাল আঠারো বস্তা হয়েছে দাদা ভাই। আর দুটো সিমেন্টের বস্তা দেন, আমি একটু দোয়া করে দাদা, মনটা ছকবক করে। আরে নবী হলো সাইয়্যিদুল মুরসালিন, কোরআনে আছে, জোরে বলে সুবহানাল্লাহ। নবী হলো সাইয়্যিদুল মুরসালিন, নাম কোরআনে আছে, শুনল বলে যাহা গণ্য হয়। আচ্ছা, মহরম আলী সাহেব উনি দিয়েছেন পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ গো, আমার মহরম আলী দান আল্লাহ তাআলা তুমি কবুল করো, আমিন। বাবা হলো না বাবা, দুটো বস্তা দোয়াটা করি রে বাবা, একটু দে না ভাই। ও দাদার আমার ভাইরা, আমার আতাউর রহমান যেমন উঠে বলে লিখলেন আমার নামে দুইটা, ওইরকম এটা আল্লাহর বান্দা ওখান থেকে বলেন না ভাই আমি একটা দেবো, দুইটা পারবো না। আর হুল শেখ, বাহ সুবহানাল্লাহ, দিলেন গো ঠিকই, কিন্তু ঘাম বাহির করে দিলেন। বাবা রে বাবা, সুবহানাল্লাহ। এখন থেকে ব্যাঘাত করছি। আমার আরিফুল সাহেব দেখলে দেখলে যে বিটি ছেলেরা দিচ্ছে তো দেখ, ওরাই দেখলে যেন দিলে না, পুজলো না, তো বলছে জানা আমি দুইটা বস্তা দেবো। খোদা দয়া ভয় এ দয়া যে করিয়া আরে ফুলে দাল্লের কবর করিয়া দুই বস্তা শুনে দিল মাদ্রাসাতে দা পড়া করে দেবেন খোদা মনের আরবা। নারে তাকবীর, নারে রিসালাত, আরিফুল ইসলাম সাহেব জিন্দাবাদ, ইকবাল আহমেদ সাহেব জিন্দাবাদ।
আজমল ঠিকাদার জিন্দাবাদ, সকল দাতার হলো জিন্দাবাদ। একটু দোয়া করো তো, একটু গরম হাত গলা বার করো তো বাবা, আল্লাহ হবে। এ মা, দোয়া করো আল্লাহ হবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আল্লাহ গো, লোকজন যাই হোক আল্লাহ লোক হিসাবে দান তারা দিচ্ছে গো মাওলা। আল্লাহ কালকে যেমন মালদা জেলা দশ হাজার বারো হাজার পনেরো হাজার করে দান করলো, আয় আল্লাহ আজকে আমার মুর্শিদাবাদ কমা নাই, আল্লাহ তারা পাঁচ হাজার পাঁচ হাজার করে দান করছে। এক গাড়ি ইট দান করে দিয়েছে, কুড়ি বস্তা সিমেন্ট দান করে দিয়েছেন আল্লাহ, কুড়ি বস্তা সিমেন্ট দিয়েছে। আ ইকবাল আহমদ মুখে ফুটে বলেছে, আমার মা জগতে বেঁচে নাই আল্লাহ, আমার নবীর মা বাল্যকালে নবীজি হারিয়ে দিয়েছে, মা ফাতেমা তো জাহরা বাল্যকালে মাকে সাত বছর বয়সে হারিয়ে দিয়েছে আল্লাহ। আমার ইকবাল সাহেব মা হারিয়ে দিয়েছে আল্লাহ, এ দানের সদকায় তার মার কবরটাকে জান্নাতের ঘর বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ গো, কয়জনের নাম আমি মুখস্থ বলবো মাওলা, দু বস্তা এক বস্তা করে যারা যারা দান করেছে এক হাজার দু হাজার পাঁচ হাজার করে আল্লাহ সকলের দান আল্লাহ কবুল করো। আর যারা বেঁচে আছে হায়াতকে দারাজ করো, আর যারা মারা গেছে দানের সাথে কবরটাকে আল্লাহ তবে জান্নাতে টুকরা বানিয়ে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুরিয়াতিহি ওয়া আহলি বাইতি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো নামে
পাক মুহাম্মদ, হরদম জবান সে নিকালো
শফিআনা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা গো, এবার হযরত আলীর সঙ্গে কথা হয়ে গেল, শুয়ে যাও, শুয়ে গেল। কিন্তু নবী বলেছিলেন।